এক ৭৫ বছর বয়সী শ্বশুরের সাথে বৌমার অবৈধ সম্পর্ক, সেই সম্পর্ক করতে বৌমা টাকা নিত। সম্পর্কের পরিণতি হলো শ্বশুর মশাইয়ের গোপনাঙ্গ কেটে শ্বশুর মশাইয়ের মৃত্যু। ঘটনাটি অত্যন্ত মর্মান্তিক। কিভাবে হলো, কেন হলো, চলুন ভিডিওটা দেখুন, পুরো গল্পটা আপনাদের কাছে শেয়ার করব। চলুন। নমস্কার বন্ধুরা, আমি সনকা, আমার নতুন একটি প্রতিবেদনে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, তো এমন এক ঘটনা, যেই ঘটনাটা অত্যন্ত মর্মান্তিক। বাবা তুল্য শ্বশুরমশাই, যেই শ্বশুরমশাইয়ের সাথে অবৈধ সম্পর্ক, মেয়ে তুল্য বৌমা, বৌমার সাথে শ্বশুরমশাইয়ের অবৈধ সম্পর্ক, সম্পর্কের পরিণতি হলো শ্বশুরমশাইয়ের গোপনাঙ্গ কেটে মৃত্যু। কিভাবে হলো আপনাদেরকে প্রথমত বলি, ঘটনাটি ঘটেছে গুজরাটে। এবার কিভাবে হলো সেই কথাটা আপনাদেরকে বলি। এক পুত্রবধূর সঙ্গে তার শ্বশুর বাড়ির অবৈধ সম্পর্ক ছিল। আপনাদেরকে আরেকটা কথা বলি, সুযোগে কিন্তু সদ্ব্যবহার প্রত্যেকে করে। আপনার কিছু যদি চরিত্রহীন কাজ দেখে তাহলে মনে করবেন পাশের জন যদি জানতে পারে সেও কিন্তু সুযোগ নেওয়ার চেষ্টা করবে। ঠিক সেটাই প্রথমত হয়েছে। মেয়ের জামাইও তার সঙ্গে সম্পর্ক রাখার জন্য শ্বশুরবাড়ির কাছ থেকে টাকা নেই। এদিকে তিনি অন্য কারো সাথে দেখা করেছিলেন এবং তার প্রেমে পড়েছিলেন। তিনি তাকে বিদেশে নিয়ে যাওয়ার জন্য প্রলোভন দেন। এই কথাটি আমি বললাম, অবশ্যই আপনারা শেষে বুঝতে পারবেন যে এই প্রলোভনটা সে কিভাবে ছদ্মবেশে দিয়েছে। এরপরে এজন্য তিনি শ্বশুরবাড়ির কাছ থেকে 2 লক্ষ টাকা চাইলেও শ্বশুর তা না দিলে পুত্রবধূ ক্ষিপ্ত হয়ে শ্বশুরকে হত্যা করে। প্রথমত এই কারণটার জন্য কিন্তু শ্বশুরমশাইকে বৌমা হত্যা করেছিল। ছুরি নিয়ে শ্বশুরের গোপনাঙ্গ কেটে ফেলে তার মাথাতেও আঘাত করা হয়। তার বাড়ির একটি ঘর থেকে বৃদ্ধের মৃতদেহ পাওয়া যায়। এক বর্ণাঢ্য ব্যক্তিত্ব তাকে খুনি বানিয়েছে, মানে বৌমাকে। এবার আপনাদেরকে পুরো ঘটনাটা বলি, কিভাবে শুরুটা হলো। ঘটনাটি ঘটেছে গুজরাটের খাদা জেলায়। উষ্ণ স্বভাবের কারণে শ্বশুরবাড়ির খুনি হয়ে ওঠা পুত্রবধূকে গ্রেপ্তার করেছে পুলিশ। বৌমা একটু হটমেজাজি, একটুতেই বৌমার কিন্তু মাথা গরম হয়ে যায়। সে তার অপরাধ স্বীকার করেছে। বিষয়টি জানাজানি হয় যখন পরিবার জগদীশ শর্মাকে ৭৫ বছর বয়স, মানে শ্বশুরমশাইয়ের বয়স হলো ৭৫ বছর বয়স, ৩ দিন দেখতে পায়নি। তখন তার বড় ছেলে বিজয় শর্মা খোঁজাখুঁজি শুরু করে।
যখন বাবাকে 3টে দিন খুঁজে পাওয়া যায়নি, বাবা বাড়িতে ফেরেননি, বাবা বাড়িতে নেই, তারপর বড় ছেলে খোঁজাখুঁজি শুরু করে, কিন্তু তাকে কোথাও পাওয়া যায়নি। অপ্রীতিকর কিছুর আশঙ্কায় বিষয়টি পুলিশের কাছে পৌঁছলে তদন্তে পুত্রবধূর সঙ্গে সম্পর্কের কথা উঠে আসে। খোঁজাখুঁজির সময় ওই বাড়িতেই বৃদ্ধার মৃতদেহ পাওয়া যায়। কঠোর জিজ্ঞাসাবাদে দোষী স্বীকার করেছে দোষ। জগদীশ ভাইয়ের দেহ উলঙ্গ ও বিকৃত অবস্থায় পাওয়া গেছে, মানে শ্বশুরমশাইয়ের দেহ উলঙ্গ আর বিকৃত অবস্থায় পাওয়া গেছে সেই বাড়ি থেকেই। লাশ ফরেন্সিক ল্যাবে পাঠানো হলে সেখান থেকে রিপোর্ট আসে, এতে বৃদ্ধের মৃত্যুর কারণ মাথায় ও গোপনাঙ্গে গুরুতর আঘাত। নিহতের ছেলে তার ছোট ভাইয়ের স্ত্রী মনীষা শর্মার ওপর হত্যার সন্দেহ প্রকাশ করেছে। পুলিশ যখন মনীষাকে হেফাজতে নিয়ে তাকে কঠোরভাবে জিজ্ঞাসাবাদ করে, তখন সে পুরো সত্যটি প্রকাশ করে। তবে সে যে গল্পটি বলেছিল তা বলতে পারেন যে অবাক করে দেওয়ার মতো। মনীষা জানান, তার শ্বশুর জগদীশ তার সঙ্গে সম্পর্ক রাখতেন এবং বিনিময়ে তাকে টাকা দিতেন। কি আশ্চর্যকর একটা ঘটনা! শ্বশুর মশাই বৌমার সাথে অবৈধ সম্পর্কে জড়িত, তার বিনিময়ে বৌমাকে টাকা দেওয়া হতো। এই ঘটনাটি কিন্তু বৌমা পুলিশকে জানায়। একটি শক্ত বস্তু দিয়ে বৌমা মাথায় যে শ্বশুরমশাইয়ের আঘাত করে, সেই কথাটি বৌমা স্বীকার করেছে। মনীষা পুলিশকে জানিয়েছেন, ফেসবুকে এক ব্যক্তির সঙ্গে তার বন্ধুত্ব হয়েছে, যিনি তাকে বিদেশে নিয়ে যেতে চেয়েছিলেন। এবার আপনারা আশা করি বুঝতে পেরেছেন যে এই বন্ধুটি কোন বন্ধু, যেই বন্ধুর কথা কিন্তু আমি প্রথমেই আপনাদেরকে বলেছি, মানে মেয়ের জামাই, ওই বাড়িকার জামাই, হ্যাঁ, যে তার সঙ্গে সম্পর্ক রাখার জন্য শ্বশুরবাড়ির কাছ থেকে টাকা নেই, যেই কথাটা আপনাদেরকে প্রথমে বলেছিলাম বন্ধুরা। আশা করি আপনারা বুঝতে পারছেন যে ছদ্মবেশে কীভাবে বৌমাকে প্রলোভনটা দিয়েছিল। যিনি তাকে বিদেশে নিয়ে যেতে চেয়েছিলেন, এজন্য তার 2 লক্ষ টাকা প্রয়োজন হলেও তিনি তা দেননি। তিনি আমাকে বিদেশে যেতে বাধা দিতে শুরু করেছিলেন, তাই আমি তাকে আমার পথ থেকে সরিয়ে দেওয়াই শ্রেয় মনে করেছি। মনীষা জানান যে তার সাথে তার সম্পর্ক ছিল, কিন্তু সে টাকা চাইলে তাকে গালিগালাজ করতে শুরু করে। টাকা দিতে অস্বীকার করলে যে তার গোপনাঙ্গ কেটে দেয়, তার মাথায় শক্ত কোনো বস্তু দিয়ে আঘাত করে শ্বশুরমশাইয়ের মৃত্যু হয়।
এক অদ্ভুত ঘটনা, যে ঘটনাটি অত্যন্ত মর্মান্তিক, মানে এক শ্বশুরমশাইয়ের সাথে বৌমার অবৈধ সম্পর্ক, যেখানে বৌমাকে সাধারণত মেয়ের চোখে দেখা হয়, যেখানে শ্বশুরমশাইকে বাবার চোখে দেখা হয়, কিন্তু দুজনের মধ্যে অবৈধ সম্পর্ক আর সম্পর্কের পরিণতি কি দারুণ পরিহাস, তাই না? গোপনাঙ্গ কেটে শ্বশুরমশাইয়ের মৃত্যু। মানে আমাদের দেশে বলুন, বিদেশে বলুন, প্রত্যেকটা জায়গায় এখন পরকীয়া মানে সবচেয়ে বেস্ট অপশান নিজেকে এন্টারটেন করার জন্য। তবে সবার জন্য নয়, সবাই যে এক তা কিন্তু নয়। সবাই যদি এক হতো তাহলে সততা বলে হয়তো আমাদের দেশে বা মানুষের মনে কিন্তু থাকতোই না, তাই না? সততা অবশ্যই আছে, কিন্তু তার মাঝখানে অসত্য বলে জিনিস বা নিজেকে এন্টারটেন করার নামে এই যে পরকীয়া শুরু হয়েছে, সেটার পরিণতি কিন্তু সবসময় খারাপ হয়। কথাই বলে না, খারাপ কিছুর পরিণতি কিন্তু খারাপই হয়। এটা আমরা প্রত্যেকে জানি, আর এটাই বাস্তব খাঁটি কথা যে কিছু ভুল করলে, অসৎ পথে চললে, কিছু কারো খারাপ করলে বা শ্বশুরকে এই যে অবৈধ সম্পর্কে জড়িত নিজের বরকে ফাঁকি দেওয়া মানে নিজের জীবনে দুর্গতি ডেকে আনা। তো মরাল অফ the story হলো, খারাপ কিছুর ফল খারাপই হয়। চলুন ভিডিওটা এখানে শেষ করলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে আমার এই প্রতিবেদনটি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থাকবেন। নমস্কার, দেখা হচ্ছে অন্য একটি প্রতিবেদনে।